হাসান হোসাইন ছিল খুব সাধারণ এক ছেলে। বাজারে খুচরা কাজ করত, কখনো মাল উঠাত, কখনো দোকানে পানি দিত। তার মা সবসময় বলতেন, বাবা, যত গরিবই হও, সত্য কখনো ছাড়বে না। এই কথাটা হাসানের মনে গভীরভাবে গেঁথেছিল। একদিন বাজারের রাস্তার পাশে হাসান একটি মানিব্যাগ পেল। তার চোখ বড় হয়ে গেল, ভিতরে অনেক টাকা আর পরিচয়পত্র। হাসান নিজে খুব গরিব, মাসের খাবার কিনতেও কষ্ট হতো। কিন্তু সে বলল, মায়ের কথা, সত্য কখনো ছেড়ে দেব না। হাসান দিনভর সব দোকানে গিয়ে জিজ্ঞেস করল, ভাই, কেউ মানিব্যাগ হারিয়েছে? অনেকে বলল, ধর রাখ, তোরই হয়ে যাবে। কিন্তু হাসান মাথা নিচু করে বলল, হারানো জিনিস খেলে পেট ভরে না, আল্লাহ দেখছেন। অবশেষে সন্ধ্যার দিকে সে একজনকে পেল, যার চোখে পানি, কারণ মানিব্যাগটাই ছিল তার বাচ্চার ওষুধ কেনার টাকা। লোকটি কাঁদতে কাঁদতে বলল, বাবা, আমি তোমাকে কি দিয়ে শোধ করব? তুমি আমার ছেলেকে বাঁচালে। হাসান বলল, চাচা, আমার মায়ের দোয়া চাই, ওটাই আমার সবচেয়ে বড় সম্পদ। লোকটি হাত তুলে দোয়া করল, আল্লাহ তোমার রিজিকে বরকত দিন, তোমার জীবন সুখে ভরে দিক। কয়েকদিন পর বাজারের বড় ব্যবসায়ী হাসানের খোঁজ করলেন। সে বলল, আমি শুনেছি তুমি হারানো টাকা ফিরিয়ে দিয়েছ, এমন সৎ ছেলে আমি খুঁজছিলাম। আজ থেকে তুমি আমার দোকানের দায়িত্বে। গরিব হাসান হোসাইন সৎ থাকার কারণে একই দিনে আল্লাহ তার রিজিক বাড়িয়ে দিলেন। সৎ মানুষ কখনো ক্ষতি পায় না। হারাম টাকা মুহূর্তের সুখ, কিন্তু পুরো জীবনের ক্ষতি। আল্লাহ সত্যবাদীদের রিজিকে বরকত দেন। দোয়া ও সততা জীবনের পথ বদলে দেয়।